আবারও সর্বাগ্যে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ ও সুন্দর রেখে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার জামাতে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেছেন। সেজন্য সেই মহান প্রতিপালকের দরবারে অন্তরের অন্তঃস্থল হতে, মনের মণিকোঠা হতে, হৃদয়ের সবটুকুন আবেগ ও ভালোবাসা উজাড় করে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কালিমাতুশ শুকুর আদা করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সালাত বর্ষিত হোক আমাদের সকলের হৃদয়ের স্পন্দন আদর্শ গুরু আদর্শ নেতা জনাবে আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত শ্রদ্ধেয় উপস্থিত মুসল্লিগণ, আজকের জুমার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় হচ্ছে মাকানাতুল মুআল্লিম ফিল ইসলাম। এ ব্যাপারে পবিত্র কোরআনুল কারিম ও সহি সুন্নার আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। সম্মানিত শ্রদ্ধেয় মুসল্লিগণ, আমাদের দেশে বর্তমান পরিস্থিতিতে একটি সামাজিক সামাজিক সমস্যা আমার চোখে মনে হয়েছে। সেই সামাজিক সমস্যার মধ্যে অন্যতম একটি সমস্যা হলো যে শিক্ষকদের প্রতি ছাত্রদের যে একটা অমানবিকতা আচরণ, এই জিনিসটা। এজন্য আমরা আজকে বক্তব্যের বিষয় নির্ধারণ করেছি শিক্ষকের মর্যাদা। আর এই শিক্ষকের মর্যাদা কিরূপ হওয়া দরকার, কেমন হওয়া দরকার, সে ব্যাপার নিয়েই আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আসুন আগে আমরা জানি শিক্ষক কাহাকে বলে, শিক্ষক শব্দের অর্থ কী। শিক্ষক শব্দটি বাংলা শব্দ, এর আবিধানিক অর্থ যদি আমরা দেখতে চাই তাহলে এর অর্থ হয় শিক্ষাদাতা, যিনি শিক্ষা দান করেন, অথবা শাসনকর্তা, এগুলো অর্থ পাওয়া যায়, যাকে ইংরেজিতে বলি টিচার, আর আরবিতে বলি মুআল্লিম, ফার্সিতে বলা হয় উস্তাজ। সর্বোপরি যিনি জ্ঞান শিক্ষা দেন তিনি হচ্ছেন শিক্ষক, তিনি শিক্ষাদাতা, তিনি উস্তাদ, মুআল্লিম, শিক্ষক, টিচার। আজকে বর্তমান বাংলাদেশে এই পরিস্থিতিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা এইটা লক্ষ্য করছি এবং দেখছি যে ছাত্ররা আন্দোলন করে শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করছে।
আমি জানি না কেন ছাত্ররা এই পথ বেছে নিল, আর কেই বা তাদেরকে এই শিক্ষা দিল যে এইভাবে আন্দোলন করে একজন সম্মানিত শিক্ষককে তার আসন থেকে তাকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে। যদি ওই শিক্ষকের কোনো ভুল ত্রুটি থাকে, তিনি যদি কোনো অন্যায় অপরাধ করে থাকেন, তাহলে আইন আছে, আদালত আছে, নিশ্চয় একটা সিস্টেম রয়েছে। সেই সিস্টেমের মাধ্যমে, আইনগত ব্যবস্থার মাধ্যমে তার পদত্যাগ দাবি করতে পারে। কিন্তু সবাই মিলে আমরা গিয়ে সেখানে গিয়ে আন্দোলন করব যে এখনই পদত্যাগ করেন, এখনই পদত্যাগ করেন, আপনাকে পদত্যাগ করতে হবে, এই নীতিতে আমরা বিশ্বাসী বিশ্বাসী নই এবং এটার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই পদ্ধতিতে যদি চলতে থাকে তাহলে শিক্ষা ব্যবস্থা ভঙ্গুর হয়ে পড়বে, শিক্ষা ব্যবস্থায় চরম একটা দুর্ভোগ নেমে আসতে পারে, যার কারণে অনেক সময় এই পদ্ধতি অবলম্বন করলে কোনো জায়গায় হয়তো অনেক মানুষ ভালো মানুষও রয়েছেন, এরপরও খারাপদের চোখে ভালো হবে না। এই খারাপ ছাত্ররা সবাই মিলে যদি তখন ওই ভালো শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন করার এইভাবে পদত্যাগ করায়, তাহলে শিক্ষার মান মর্যাদা কি থাকবে? কখনো নয়। শিক্ষকতা এমন একটি মহান পেশা, এই পেশা নিয়ে যারা জীবন জীবিকা নির্বাহ করেছেন, যারা এই পেশায় গিয়েছেন, যদিও আমরা জানি এই বাংলাদেশে আর অন্যান্য দেশে জানি না, কিন্তু বাংলাদেশের অবস্থা আমরা জানি যে শিক্ষকদের বেতন সবচেয়ে কম, শিক্ষকরা সবচেয়ে অবহেলিত থাকে বেতনের জায়গা থেকে। আজকে সরকারি বেসরকারি যেখানেই দেখুন না কেন, একই গ্রাজুয়েট কমপ্লিট করা ব্যক্তি যখন অন্যান্য কর্মে থাকে তখন তার বেতনের স্কেলটা থাকে অনেক বেশি। আবার শিক্ষকতার পেশায় যখন ওই ব্যক্তি থাকে তখন তুলনামূলক অন্যান্য পদের কর্মচারী বা কর্মকর্তাদের চাইতে, অফিসারদের চাইতে এই শিক্ষকদের বেতন তুলনামূলক কম। তারপরেও যারা সরকারি চাকরি করছে করেন তাদের বর্তমান স্কেল মোটামুটি বলা চলে ভালো, তারপরও ভালো বলা যায় না। আজকে ইবতেদায়ী লেভেল বা প্রাইমারি লেভেল অথবা আধা সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের বেতন খুবই সামান্য। এইটুক বেতন দিয়ে একজন মানুষ পরিবার সংসার নিয়ে চলা তাদের জন্য খুবই কষ্টকর। তারপরেও এই সম্মানজনক পেশাটাকে অনেক মানুষ গ্রহণ করে, কারণ এখানে রয়েছে সম্মান, এখানে রয়েছে মর্যাদা। এই সম্মান মর্যাদা শুধু দুনিয়াতে নয়, এই সম্মান মর্যাদা সে কবরে গিয়েও পায়। যদি শিক্ষক সন্তানদের মতো ছাত্রদেরকে লালন পালন করার চেষ্টা করে এবং সঠিক শিক্ষা তরবিয়ত দিয়ে থাকে, সঠিক শিক্ষা প্রদান করে থাকে, তাহলে এর কারণে শিক্ষক এর ফল মরার পরে কবরে গিয়েও পাবে।
এইসব বিবেক বিবেচনার দিকে ভিত্তি করে চিন্তা করে অনেক মানুষ এই মহান শিক্ষকতার পেশাটাকে বেছে নিয়েছেন। এই শিক্ষকতার মহান পেশার সূচনা যদি আমরা দেখতে চাই, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন। বলতে গেলে প্রধান শিক্ষক, যদি শিক্ষকের শিক্ষক, তার উপরে সবার উপরে শিক্ষক হিসাবে আমরা লক্ষ্য করতে চাই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই শিক্ষক। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আলাকের এক থেকে পাঁচ নং আয়াত, যেটা নিয়ে সহিহ বুখারীর বিবরণে জানা যায় যে এটাই ছিল প্রথম ওহী। যদিও এটা নিয়ে ভিন্ন ভিন্ন বর্ণনা রয়েছে, তবে এটাও একটা বর্ণনা এবং বিশুদ্ধ সূত্রে বর্ণনা যে সূরা আলাকের এক থেকে পাঁচ নং আয়াত সবার প্রথম নাজিল হয়েছে বা ওহী হিসাবে প্রেরিত হয়েছে। এই পাঁচটি আয়াতের মধ্যে যদি আমরা লক্ষ্য করি, তাহলে এখানে এই শিক্ষা এবং শিক্ষকতার স্পষ্ট নমুনা বিবরণ পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সেই হেরা গুহায় আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই ওহী নিয়ে এসেছিলেন। তিনি এসে যখন বললেন, নবী আপনি পড়ুন, এ করা আপনি পড়ুন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। তাই জিব্রাহি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুলকে একটা প্রেশার দিয়েছিলেন, আলিঙ্গন করেছিলেন। এতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট অনুভব করেছিলেন। এরপরে আবার তিনি বলছেন যে এ করা আপনি পড়ুন। এরপরও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। আবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটা প্রেশার দিলেন, আলিঙ্গন করার মাধ্যমে চাপ দিলেন। এরপরে তিনি অনেক কষ্ট অনুভব করলেন। এরপরে আবার তিনি তাকে বলছেন যে নবী আপনি পড়ুন, ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খলাক, ইকরা বিস্মে রব্বিকাল্লাযী খলাক, নবী আপনি পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। কি সৃষ্টি করেছেন? এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলেন, শুধু বলেছে খলাকা, যিনি সৃষ্টি করেছেন। এতে তাফসীর কারকগণ বুঝেছেন এবং ব্যাখ্যা করেছেন যে পৃথিবীর যা কিছু রয়েছে সব কিছুর একচ্ছত্র সৃষ্টিকর্তা হলেন একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি সব কিছুকে সৃষ্টি করেছেন। তাই তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবেই বলতে বলা হচ্ছে যে এ করা নাবি আপনি পড়ুন, বিস্মি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক। আবার এর পরের আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন খলাকাল ইনসানা মিন আলাক, তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে, মানুষকে সৃষ্টি করেছেন জমাট বাঁধা রক্ত থেকে। এরপরে আবার বিশেষ করে মানুষের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন।
ইকরা ওয়া রব্বুকাল আকরাম, এরপর আল্লাহ বলছেন আপনি পড়ুন, ওই মহান রব আপনার প্রতিপালক, যিনি হচ্ছেন মহামহিমান্বিত, যিনি পরম সম্মানিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে আবার তাকে তাকিদ দিয়ে বলছেন পড়ো তোমার প্রতিপালকের নামে যিনি মহা মহামহিমান্বিত, যিনি পরম সম্মানিত। এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরে আবার বলছেন ইকরা, এইটার দ্বারা তাফসীর কারকগণ মনে করছেন প্রথমে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইকরা, এর দ্বারা নবী আপনি পড়ুন, আর পরে যে আবার বলছেন যে ইকরা, এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে যে তিনি যেন অন্যান্য মানুষদেরকে আবার এই শিক্ষাটা পৌঁছিয়ে দেয়, এই শিক্ষাটা যেন অপরের কাছে শিক্ষা দেয়, তিনি যেন শিক্ষকতার ভূমিকা পালন করে, তিনি নিজে শিখে চুপ করে থাকবেন এটা নয়, তিনি যেন অন্যকে শিক্ষা দেয়, এটাই বোঝা যায়। এ করা অরব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে জ্ঞান শিক্ষা দিয়েছেন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আর আল্লাহ মানুষকে এমন জ্ঞান শিক্ষা দিয়েছেন যা মানুষ জানত না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার প্রথম শিক্ষা দিয়েছেন, তিনি এই দিক থেকে শিক্ষক। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জ্ঞান দিয়েছেন, আল্লাহ রসুল যেন আবার এই পৃথিবীবাসীকে এই জ্ঞান প্রচার করেন, শিক্ষা দেন, তিনি আবার এই সূত্রে তিনিও শিক্ষক। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে তিনি বলছেন যে জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটি বর্ণনা করছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহা ইন্নাল্লাহা লাম ইয়াবআসনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে প্রেরণ করেন মুআন্নিতান ওয়ালা মুতাআন্নিতান, আমি নিজের উপরে এবং অন্য কারো উপরে, আমাকে নিজের উপরে এবং অন্য কোনো ব্যক্তির উপরে কঠোর কঠোরাপ করার অর্থাৎ কঠোর হিসাবে আমাকে প্রেরণ করেননি। লাম ইয়াবআসনি মুতা মুআন্নিতান ওয়ালা মুতাআন্নিতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নিজের ব্যাপারে এবং অন্যের ব্যাপারে কঠোর করে প্রেরণ করেননি। ওয়ালাকিন বাআসানি আল্লাহ, বরং আল্লাহ আমাকে প্রেরণ করেছেন মুআল্লিমান মুয়াসসিরা, সরল সহজ শিক্ষক রূপে প্রেরণ করেছেন। সহিহ মুসলিমের হাদিস। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষক রূপে প্রেরিত হয়েছে, এই সহিহ মুসলিমের হাদিস থেকে এটা জানা যায়। আর এই নবুয়ত শিক্ষা তিনি তার সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমকে দিয়েছেন। এই সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম সেই সূত্রে তার পরবর্তী লোকদেরকে শিক্ষা দিয়েছেন, তার পরবর্তী জ্ঞানীরা শিক্ষকেরা তার পরবর্তী ছাত্রদেরকে শিক্ষা দিয়েছেন। এভাবেই একটা শিক্ষার ধারা আজও পর্যন্ত চলে আসছে। সেই সময় থেকে আজ পর্যন্ত শিক্ষকদেরকে একটা সম্মানের পাত্র হিসেবে দেখা হয়, তাদেরকে সম্মানিত ব্যক্তি হিসাবে দেখা হয়।
তাই তো একজন ছাত্রের জন্য একজন শিক্ষকের ভুল ত্রুটি সমাজে বাজারে প্রচার করবে, তার বিরুদ্ধে আন্দোলন করবে, তার বিরুদ্ধে অভিযোগ পেশ করবে, এটা কখনোই ভালো কাজ হতে পারে না, এটা কখনোই ভালো নয়। এটা তার জন্য, ছাত্রের জন্য ক্ষতিকর বটে, শিক্ষাক্ষেত্রে এটা ক্ষতিকর, সমাজের জন্য এটা একটা বড় ভাইরাস। প্রিয় উপস্থিতি, যেমনভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষক রূপে প্রেরিত হয়েছেন, তিনি এই নবুয়তের জ্ঞান, নবুয়তের শিক্ষা সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমকে শিক্ষা দিয়েছেন। অনুরূপভাবে সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম ও তার পরবর্তী প্রজন্মকে এই শিক্ষা দিয়েছেন, তারাও শিক্ষকতার ভূমিকা পালন করেছেন। যেমন একটা ঘটনা বিবরণ রয়েছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, এই আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। যখন ইবনু আব্বাসের বয়স তেরো বছর, মাত্র তেরো বছর, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, তিনি মৃত্যুবরণ করেন। তখন ইবনু আব্বাসের বয়স মাত্র তেরো। এই ইবনু আব্বাস রসুলের পক্ষ থেকে একটা হাদিস শুনবে, একটা হাদিস শোনার জন্য অন্যান্য সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমদের দ্বারে দ্বারে ঘুরেছেন, তাদের দ্বারে দ্বারে গিয়ে এই হাদিস শিক্ষা করেছেন, জ্ঞান অর্জন করেছেন। তার ব্যাপারে বলা হয়, একদিন তিনি এক সাহাবীর বাড়িতে গেলেন একটা হাদিস শোনার জন্য, গিয়ে দেখছেন যে সেই সাহাবা সাহাবী ঘুমাচ্ছেন। তাই তিনি তাকে ডিস্টার্ব করেননি, তার দরজার সামনে সেখানেই শুয়ে পড়েছেন, সেখানেই শুয়ে আছেন। এরপরে রাস্তার ধুলাবালি উড়িয়ে তার উপরে পড়ছে, তারপরও তিনি ওস্তাদকে ডাকেননি, তার শিক্ষককে ডাকাডাকি করেননি। এরপরে শিক্ষক যখন ঘুম থেকে উঠে, ঘুম ভাঙার পরে তার দরজা দিয়ে বের হচ্ছে, তখন দেখছে যে ইবনু আব্বাস তার দরজায় শুয়ে আছে। তখন বলছে যে, ওহে রাসূলের চাচাতো ভাই, তুমি এখানে শুয়ে আছো কেন? তখন সে বলছে, ওস্তাদ, আমি আপনার কাছে হাদিস শোনার জন্য এসেছি। তো বলছে, তুমি রসুলের চাচাতো ভাই, তুমি আমার খবর দিলেই তো আমি তোমার কাছে চলে যেতাম, তুমি আসছো কেন? তো বলছে, এটা কখনোই হতে পারে না, আপনি আমার শিক্ষক, আপনি আমার ওস্তাদ, আপনার কাছে আমি আসবো এটাই বাঞ্ছনীয়, আপনি আমার কাছে যাবেন এটা বাঞ্ছনীয় নয়, আমি ছাত্র আপনার কাছে আসবো এটাই বাঞ্ছনীয়, এটাই ঠিক। সেই আদর্শ আমরা ভুলে গেলাম। সে আজকে মাদ্রাসা থেকে স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গাতেই শিক্ষকরা সবচেয়ে আজকে অপ অপদস্থ, অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। আজকে কমিটিবৃন্দ যারা থাকে মাদ্রাসা, মসজিদ বা অন্যান্য ক্ষেত্রে, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোতে, আজকে আপনারা চোখ কান খোলা রেখে দেখলে দেখতে পারেন, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম, এগুলোর সবচেয়ে নিগৃহীত, নিষ্পেষিত।
কেন? আজকে একজন শিক্ষকের বেতন মাত্র আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার, দশ পনেরো হাজার টাকা। আজকে আমরা যতদিন আগে আসছি ততদিন মানুষ আমাদের লাইফ স্টাইল, চলাফেরা দেখে মনে করে যে আমরা মনে হয় আনুমানিক তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন পাই, এরকম আমাদের লাইফ স্টাইল দেখে মনে করে, কিন্তু বাস্তবতায় তার শিখিয়ে আনাও নয়। আমরা সামান্য কয়েকটি টাকার বেতনে চাকরি করি। কেন করি? কি জন্য করি? তাই তাই বলে কি এই শিক্ষকরা কি অপদার্থ? তারা কি আমড়া কাঠের ঢেকি? তারা কি কোনো কাজ করতে পারে না? অবশ্যই পারে, অবশ্যই পারে। আমি আমার নিজের কথাই আপনাদেরকে এর আগে একদিন বলেছিলাম যে আমি একজন ব্যবসায়ী ছিলাম। আমি ব্যবসা করেছি অনেক দিন, প্রায় আট বছর আমি ব্যবসা করেছি আলহামদুলিল্লাহ, সফলতার সহিত ব্যবসা করেছি আলহামদুলিল্লাহ। এই আটটি বছরে আমার যথেষ্ট আয় রোজগার ছিল। কি ছিল, কেমন ছিল এটা আমি আপনাদের সামনে বলতে পারি না। তবে যতদিন ব্যবসা বাণিজ্য করেছি অভাব কাকে বলে আমি কোনোদিন বুঝিনি। বিলাসিতার যতটুকু প্রয়োজন আমার মনে চেয়েছে ততটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি। যার যখন যেটা প্রয়োজন আমার শরণাপন্ন হলে আমি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি, আমার যথেষ্ট সামর্থ্য তৈরি হয়েছিল। তো সেই জায়গাগুলো ছেড়ে দিয়ে তারপরও এখানে আসে পড়ে আছি। কি করছি? শুধুমাত্র লিওয়াজহিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজেকে বাঁচানোর জন্য, এবং এই শিক্ষকতা যে একটা সম্মানজনক মহান পেশা, এর মাধ্যমে মরার পরেও যে সওয়াব লাভ করা যায় এটা একটা বড় কারণ রয়েছে। এবং আলেমদের, শিক্ষকদের মর্যাদা যে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন এবং হাদিসে নববীর মাধ্যমেও জানা যায়। এই শিক্ষক যারা জ্ঞানী ব্যক্তি আর যারা জ্ঞানী নয় তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করেছেন যে কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলেন, আপনি বলুন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? যারা জানে আর যারা জানে না তারা কি সমান? এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্ন করেছেন। হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, যে অন্ধ আর যে চক্ষুষ্মান সে তারা কি সমান? এর অন্ধ দ্বারা হলো যারা জাহেল মূর্খ জানে না তাদেরকে উদ্দেশ্য করা হয়েছে, আর বাসির দ্বারা হলো যারা জ্ঞান অর্জন করেছে পণ্ডিত মানুষ তাদেরকে উদ্দেশ্য করা হয়েছে। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও অসংখ্য জায়গায় এই জ্ঞানের জ্ঞানীদের প্রশংসা করেছেন। এদেরকে বলা হয়েছে উলুল আলবাব, এদেরকে উলুল আলবাব বলে উল্লেখ করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই শিক্ষকরা, এই আলেমরা, এই মুআল্লিমরা, এই আলেমরাই হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয়ই আলেমগণ নাবিদের ওয়ারিশ, নিশ্চয়ই আলেমগণ নাবিদের ওয়ারিশ।
আর এই আলেমদের মর্যাদার ব্যাপার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে আল উলামা উ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীরা এই আলেমরা নবীদের ওয়ারিশ, এটা যেমন ঠিক, আর একজন আলেম আবেদের উপরে আরও মর্যাদা, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। আমরা জ্ঞানের ফজিলত নিয়ে একটা আলোচনায় আপনাদের এই বিষয়গুলো বলেছিলাম যে একজন আলেমের মর্যাদা সাধারণ একজন ব্যক্তির উপরে ওই রকম যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা একজন সাধারণ মানুষের উপরে, এরকম একজন আলেম ব্যক্তির, একজন শিক্ষক, মহান পেশার ব্যক্তির মর্যাদা অন্যান্য সাধারণ মানুষের উপরে। আর আজকে আমরা কে কি কাকে বোঝালাম, আমরা জেনে না জেনে এইভাবে শিক্ষকদেরকে, মর্যাদাবান ব্যক্তিদেরকে অপদস্থ অবহেলিত করছি, জোর করে তাদের পদ থেকে তাদেরকে নামিয়ে দিতে হবে, এটা কখনোই আমরা কামনা করতে পারি না। এটা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার একটা পায়তারা হতে পারে। এই আজকে আমরা জুমার খুতবা দেখে, খুতবা থেকে সেই সব আবেগী ছাত্রছাত্রীদেরকে আমরা হুঁশিয়ার করতে চাই, তাদেরকে সতর্ক করতে চাই যে তোমরা যুবক ভাই ও বোনেরা, তোমরা এই কাজ করিও না, এটা তোমাদের জীবনের জন্য ক্ষতিকর। যদি বাস্তবতায় ওই শিক্ষক, ওই শিক্ষিকা যদি অপরাধী হয়ে থাকে, তার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে, সেটার শরণাপন্ন হন, তার মাধ্যমে আপনি বিচারিকভাবে তাদের পদত্যাগ দাবি করেন। কিন্তু এইভাবে সবাইকে মিলে জোর করে তার হাতে কলম তুলে দিয়ে, কাগজ তুলে দিয়ে জোর করে পদত্যাগপত্রে সই করে নিতে, সিগনেচার করে নিতে হবে, এটা কখনোই কামনা করা যায় না। এটা অন্যায়, এটা অবশ্যই অন্যায়, এটা একটা বৈষম্য, যেই বৈষম্যের জন্য আজকে শত শত ছেলে পেলে এই যুদ্ধের মাঠে যুদ্ধ করলো, অনেকে প্রাণ হারালো। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই মৃত্যুগুলোকে, তাদের এই প্রাণ ত্যাগগুলোকে যেন আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করেন, আল্লাহুম্মা আমিন। এবং যারা আহত হয়েছেন তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত সুস্থতা দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং যারা এই অগ্রণী ভূমিকা রাখছেন তাদেরকে আল্লাহ ইহকালে পরকালে কল্যাণ দান করুক, আল্লাহুম্মা আমিন। কিন্তু এর মানে এই নয় যে আপনারা একটা বৈষম্য বন্ধ করতে গিয়ে হাজারো বৈষম্য তৈরি করবেন, হাজারো বৈষম্য সৃষ্টি হবে, এটা কখনোই আমরা কামনা করতে পারি না। কারণ সত্য সবসময় সত্য, এটা আমাদেরকে বলতে হবে, সেটা আমার বিপক্ষে গেলেও আমাকে বলতে হবে। আজকে ছাত্র সমাজ এই কাজগুলো ভুল করবে আর আমরা চুপ করে থাকবো? কখনো নয়। যেই ভুল করুক না কেন তাদের বিরুদ্ধে আমাদের কণ্ঠ সবসময় জোরালো থাকবে ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, তাই আমরা বলবো এই শিক্ষকতা মহান পেশাটাকে আমরা যেন ভুলুণ্ঠিত না করি, এই সম্মানের পাত্রগুলোকে যেন আমরা অসম্মানিত না করি, তাদেরকে যেন আমরা যথাযথ মর্যাদা দিতে পারি। শিক্ষকের মর্যাদা সেই পূর্বোক্ত মানুষরাও দিত, এবং যুগে যুগে শিক্ষকরা যে সম্মানের পাত্র এটা মানুষ জানে। কোরআন হাদিস জানুক আর না জানুক, সে যদি আমাকে একটা হরফ শিক্ষা দেয়, তারপর তার প্রতি আমার আলাদা শ্রদ্ধা ভক্তি থাকে। এটা দুনিয়ার নীতিতে এইভাবে চলে আসতেছে।
এভাবেই চলে আসতেছে। আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারেও এমন একটি কথা বলা হয়, জানি না আসলে তার বক্তব্য কিনা, আমি এটার কঠিনভাবে সূত্রটা পাইনি, অর্থাৎ নির্ভরযোগ্যভাবে সূত্রটা পাইনি, শুধু এটুকুই জানি যে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে আনা আবদুল লিমান আল্লামানি হারফা, যে ব্যক্তি আমাকে একটি মাত্র অক্ষর শিক্ষা দিয়েছে, একটি হরফ শিক্ষা দিয়েছে, আমি তার গোলাম, আমি তার দাস। ইনশা বা আনি, সে চাইলে আমাকে বিক্রি করে দিতে পারে। যে আমাকে একটি হরফ শিক্ষা দিয়েছে আমি তার গোলাম, আমি তার দাস, সে চাইলে আমাকে বিক্রি করে দিতে পারে। ওয়া ইনশা ইতাকানি, সে চাইলে আমাকে মুক্ত করে দিতে পারে। ওয়া ইনশা ইস্তাকরাকানি ইস্তাকরাকানি, সে চাইলে পরে আমাকে তার গোলাম বানিয়ে চিরকালের জন্য রেখে দিতে পারে। এটা আলী রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে বলা হয়, তিনি এভাবে বলেছেন। তাহলে তারা কিভাবে শিক্ষকদেরকে মর্যাদা দিয়েছেন, তারা কিভাবে দিয়েছেন? ইবনু আব্বাস যেভাবে তার ওস্তাদের ঘরের দরজা গিয়ে শুয়ে আছেন, কিন্তু সে যদি মনে করতো যে আমি রসুলের চাচাতো ভাই, আমি কেন যাব হাদিস শোনার জন্য, সে আমার কাছে হাদিস শুনিয়ে যাবে। আজকে তো এরকম ভাবভঙ্গিমা ছাত্রদের। অনেক সময় ছাত্ররা একটু বড় হয়ে গেলে তার নিচের গড়ার শিক্ষকদেরকে ভুলে যায়। ওই মক্তবে যে তাকে আলিফ বা তাসা ক খ সরিয়ে সরা পড়িয়েছিল, ও শিক্ষক আর শিক্ষক মনে করে না, ওই ওস্তাদকে আর ওস্তাদ মনে করে না, তার উপরে গলা উঁচু করে কথা বলে। সে আজকে হয়তো গ্রাজুয়েট কমপ্লিট করে সে বিসিএস ক্যাডার অমুক তমুক অফিসার, এই সে অনেক বড় কর্ম কর্মচারী বা অনেক বড় অফিসার হয়েছে, তাই বলে তুমি তোমার গড়ার ওস্তাদকে ভুলে যাবা, এটা কখনো হতে পারে না। একজন শিক্ষক পিতামাতার চেয়েও কম নয়, একজন শিক্ষক পিতামাতার চেয়ে কম ভূমিকার জায়গায় থাকে না। তাই তো গ্রাম্য ভাষায় মানুষ বলে থাকে, বাবা মায়ে বানায় ভূত আর শিক্ষক বানায় ভূত। অর্থাৎ বাবা মায়ে শুধু জন্ম দিয়ে ভূত বানায় রাখে, ও কিছুই শিক্ষা দেয়নি। আর শিক্ষক তাকে আদব কায়দা শিষ্টাচারিতা জ্ঞান গরিমা তাকে শিক্ষা দিয়ে তাকে মানুষ বানায়। তাই তো গ্রামের ভাষা মানুষ এটা বলে থাকে, বাবা মায়ে বানায় ভূত আর শিক্ষকে বানায় তার ভূত। সম্মানিত উপস্থিতি, এই শিক্ষক বাবা মায়ের মতো একজন সম্মানী ব্যক্তি। আপনি কি পারবেন আপনার বাবা যত বড়ই ভুল করুক না কেন আপনি আপনার বাবার বিরুদ্ধে যেতে? আপনি যদি আপনার বাবার ভুলের কারণেও আপনার বাবার বিরুদ্ধে লড়াই করেন, আপনার বাবাকে যদি এরকমভাবে অপমানিত করেন, সারা পৃথিবীর মানুষ আপনার বদনাম মানে আপনার বিরুদ্ধে দাঁড়াবে, যেটা কখনোই হতে পারে না। তোমার বাবা ভুল করেছে, তোমার বাবার ভুলের বিচার হবে, বিচারিক আইন আদালত আছে, তুমি সন্তান এটা করতে পারো না, ইসলাম এটা শিক্ষা দেয়নি। তাহলে আজকে যেই শিক্ষক, যে মহান ব্যক্তি বাবা মায়ের জায়গায় রয়েছে, তাকে আমি অপমান অপদস্থ করে তার চাকরিচ্যুত করব, তার পদ থেকে আমি তাকে সরিয়ে দেব, জোর করে তার কাছ থেকে সই নিব, এটা কখনোই ভালো সন্তানদের কাজ হতে পারে না, কখনো না। এটা অবশ্যই তারা বড় ভুল করতেছে।
প্রতিদিনই গড়ে পাঁচটি স্কুলে বা প্রতিষ্ঠানে এমনটা ঘটতেছে। এটা কেন? এটা কখনোই আমরা কামনা করি না। আমাদের সন্তানরাও যদি এমন কিছু চিন্তা চেতনা তৈরি করে, অবশ্যই সকল অভিভাবক নিজ নিজ জায়গা থেকে সন্তানকে হুঁশিয়ার সতর্ক করবেন। প্রিয় উপস্থিতি, তাই আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমাদের সন্তানরা যেন বিনয়ী হয়, ওস্তাদদেরকে সম্মান করতে জানে, যেমন পূর্বোক্ত ব্যক্তিরা করেছিল। হারুনুর রশিদ নাম শুনেছেন আপনারা অনেকেই, মুসলিম সমাজের তারকাজ্জ্বল ব্যক্তি হিসেবে যাকে উল্লেখ করা হয়, এই হারুনুর রশিদ একজন মুসলিম বাদশাহ ছিলেন। এই হারুনুর রশিদ তার স্বীয় পুত্র শাহজাদাকে সেই সময়ের ভাষা বিজ্ঞানী, ভাষা পণ্ডিত, জ্ঞানী ইমাম আসমাইর কাছে শিক্ষা ও আদব শিক্ষার জন্য প্রেরণ করেছিলেন। এই হারুনুর রশিদ তার নিজের সন্তানকে এই আসমাইর কাছে, ইমাম আসমাইর কাছে প্রেরণ করলেন কিসের জন্য? শিক্ষা নেওয়ার জন্য, জ্ঞান অর্জনের জন্য। একদিন বাদশাহ হারুনুর রশিদ দেখছে তার স্বীয় পুত্র শাহজাদা এইভাবে পানি ঢালছে, পানি ঢালছে আর ওস্তাদ আসমাই অজু করছে। এই অবস্থা দেখে হারুনুর রশিদ খুবই ব্যথিত হলেন, মনক্ষুণ্ণ হলেন। এরপরে তিনি আসমাইকে বললেন যে আমি আপনার কাছে আমার প্রিয় পুত্র শাহজাদাকে আদব, তাদিব, আদব ও শিষ্টাচারিতা এবং জ্ঞান অর্জনের জন্য পাঠিয়েছি, কিন্তু আমি আজকের দৃশ্য দেখে ব্যথিত হয়েছি। কেন আপনি অজু করবেন আর সে পানি ঢালবে না? আমার সন্তান হোক আর যেই হোক না কেন, আমি আপনার কাছে তাকে ছাত্র হিসাবে পাঠিয়েছি। সে এক হাতে পানি ঢালবে আর এক হাত দিয়ে আপনার পাগুলো সে ধুয়ে দেবে। এক হাত দিয়ে সে পানি ঢালবে আর এক হাত দিয়ে আপনার পাগুলো সে ধুয়ে দেবে। এটা ছিল তার দায়িত্ব আমার সন্তান হিসাবে, আপনার ছাত্র হিসাবে। কিন্তু দেখছি আমার সন্তান শুধু পানি ঢালছে আর আপনি একা একা উজু করছেন, এটা তো না। এটাই আমাকে ব্যথিত করেছে। সেই হারুনুর রশিদ এভাবে তার সন্তানের ব্যাপারে বলেছে। একজন মুসলিম বাদশাহ যদি তার সন্তানের ব্যাপারে ওস্তাদকে এইভাবে বলতে পারে যে কেন আপনি এরকম করলেন যে আপনি একা একা অজু করছেন আর আমার সন্তান শুধু পানি ঢালবে, আমার সন্তান এক হাতে পানি ঢালবে, এক হাতে আপনার পা ধুয়ে দেবে। এটা তারা বুঝতো ওস্তাদদের, শিক্ষকদের মর্যাদা, সম্মান। শিক্ষকদের সাথে ছাত্রদের সম্পর্কটা যদি হয় গভীর, তাহলে অবশ্যই তাদের মধ্যে যে একটা শিক্ষার দেওয়া নেওয়া রয়েছে তে বারাকা হয়। আপনি আপনার পিতাকে অপমানিত করে, অমর্যাদা করে, তার মর্যাদা না দিয়ে তাকে অপমানিত অপদস্থ করে তার কাছ থেকে আপনি ভালো কিছু আশা করতে পারেন না। পিতা মাতার বদদোয়া দিলে যেমন আপনার জন্য এটা কাল হয়ে দাঁড়াবে, এটা লানত অভিশাপ হিসেবে থাকবে, ওই রকম ওস্তাদ পিতার সমতুল্য একজন ব্যক্তি, তাকেও আপনি অন্যায়ভাবে অপমানিত করলে, তার মনে কষ্ট দিলে, দুঃখ দিলে, এটা আমি ছাত্র আমাদের জন্য ভালো কিছু ফল বয়ে আসবে না। তাই কখনোই আমরা যে অবস্থানে যাই না কেন, আজকে আমি বড় পণ্ডিত হতে পারি, আমাকে যে আলিফ বা তাসা ক খ সরিয়ে সরা এবিসিডি শিক্ষা দিয়েছে, সেই ওস্তাদকে যেন আমি ভুলে না যাই। সে ওস্তাদ ওস্তাদের জায়গায় সে সম্মানিত ব্যক্তি, তাকে কখনোই আমি যেন অপমানিত না করি। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।